আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Mart Pigeon House-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমরা তো সবাই টেডি কবুতর, পাকিস্তানি গিরিবাজ, এরপরে থার্টি ফাইভওয়ালা কবুতর, এইসব কবুতর কম বেশি সবাই জানি। হাই ফ্লায়ারের জন্য এসব কবুতর বেস্ট হয়ে থাকে। তবে আজকে আমি আপনাদের একটা ইউনিক জাতের কবুতর দেখাবো। এটা হচ্ছে একটা মাদি কবুতর, মাদি বাচ্চা কবুতর। আপনারা ওর গেট আপটা দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন। এটা কিন্তু ওই টেডি বা থার্টি ফাইভ ওয়ালা কবুতর না, কিন্তু টেডি বা থার্টি ফাইভ ওয়ালার চেয়ে কম কিন্তু এটা উড়ে না। এটা অসাধারণ একটা কবুতর, স্ট্যান্ডিংটা দেখেন আপনি। আসলে মোবাইলের আলো দিয়ে ক্লিয়ার বোঝা যায় না, বাইরে নিয়ে দেখাচ্ছি আপনাকে। দেখতে পাচ্ছেন ওর চোখগুলো। আসলে এই কবুতরটা আমার নিজস্ব তৈরি করা একটা ব্রিড। তো এই ব্রিডটার আসলে নাম কি আমার জানা নাই, কারণ এটা আমি নিজস্বভাবে তৈরি করছি। যদি আপনাদের কোনো যদি কারো এরকম ব্রিডের সাথে এটা মিলে যায় তো নাম বলতে পারেন, নয়তোবা এটার আমি একটা নিজস্ব নাম রাখবো। তো সবাই দোয়া করবেন আমার এই নতুন প্রজন্মের কবুতরের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।